কোরবানির বয়ান শুনতে শুনতে কত বয়ান শুনলাম, তারপর কোরবানি করতে এখনো মন চায় না। হজের বয়ান শুনতে শুনতে আমাদের জিন্দিগি প্রায় শেষ পথে, এরপরও আমরা হজ করতে পারি না রে বাবা। একটু বলেন তো, দুনিয়ার এই জীবন আল্লাহ তাআলা আর কতদিন আপনাকে হায়াত দিল? ষাট সত্তর আশি নব্বই একশো বছর হায়াত দিল, এরপরও কি মালিককে মালিক বলে এখন কি আপনার স্বীকারোক্তি দেওয়ার সময় আসে না? একটু বলেন তো, যারা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেল, টাকাওয়ালা পয়সাওয়ালা অনেক জায়গা জায়গা জমিনের মালিক, ওই টাকাওয়ালা মানুষগুলি কোথায়, পয়সাওয়ালা মানুষগুলি কোথায়? একটু তাকায়া দেখে অন্ধকার কবর চলে গেছে, কোনো খবর নাই। আল্লাহর এক বান্দা প্রশ্ন করে, আল্লাহ আপনি তো দয়া করে বানাইলেন, মায়া করে বানাইলেন, খলাকাল ইনসান, বান্দা ডাক দিয়া বলে, ও মালিক, আপনি তো আদর করে বানাইলেন, মায়া করে বানাইলেন, আবার আপনি কিভাবে জাহান্নামে দিবেন? তো আল্লাহ বলেন, আমি যে তোমাকে আদর করে বানাইলাম, দয়া করে বানাইলাম, ওই জাহান্নামও আমি আল্লাহ বানাইলাম। ফারিকুম ফিল জান্নাহ ওয়া ফারিকুম ফিস সাঈর, জান্নাতও আমি আল্লাহ বানাইলাম, জাহান্নামও আমি আল্লাহ বানাইলাম। ওই জাহান্নামের পথ জান্নাতের পথ, এ বান্দা তুই একটু নির্বাচন করি নে, যাচাই করি নে, তুই কোন পথের পথিক হবি। ফারিকুম ফিল জান্নাহ, জান্নাতের পথ আমি আল্লাহ রেখেছি, অফারিকুম ফিস সাইর, জাহান্নামের পথ আমি আল্লাহ রেখেছি। বান্দা তোর বিবেকে একটু প্রশ্ন কর, তুই কোন পথের পথিক হবি, জান্নাতের না জাহান্নামের? এরে বান্দা, তোর সুন্দর মস্তিষ্ক মেজাজ তৈয়ার আমি আল্লাহ দিলাম, জ্ঞান বুদ্ধি আমি দিলাম, দুইটি চোখ আমি আল্লাহ দান করেছি, কত মানুষের এই চোখ নাই। এরে বান্দা একটু তাকায়া দেখ তো, আমি আল্লাহ তোকে চোখ দান করিলাম, এই চোখ দিয়ে বান্দা তুই কি কি ভালো কাজ করিস। আমি আল্লাহ যে দুটি দা চোখ দান করলাম, আমি আল্লাহ দুটি নাক দান করেছি, আমি আল্লাহ তোমাকে দুটি চক্ষু দান করলাম, এই চোখের কি প্রতিফল আল্লাহ তাআলাকে দিবি? ও বান্দা বলো, যদি আল্লাহ প্রশ্ন করে, বান্দা বল, আমি যে তোকে দুটি চক্ষু দান করিলাম, এই চোখের কি তুই হক আদায় করেছ? তো কোরবানি এমন একটি ইবাদত।